নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সিমুইয়ের পায়েস। আমি সিমুইটাকে ঘিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো, দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধ দুধটা ফুটলে তারপর আমি সিমুইগুলো দেব। সিমুইগুলো ভেজে নিচ্ছি। সিমুইগুলো ভেজে আমি দুধে দিয়ে দিয়েছি। এই দেখো, দুধ তখন ফুটছে, সিমুইগুলো এখন ফুটছে। এরপর আমি চিনি দিয়ে দেবো, চিনি অ্যাড করবো। চিনি অ্যাড অ্যাড করে দিয়েছি। মিষ্টিটা তোমাদের ব্যাপার, কেমন খাবে। এই দেখো বন্ধুরা, আমার সিমুইয়ের পায়েস হয়ে গেছে। আমি একটু পাতলা করে রেখেছি, কারণ সিমুইটা পরে দুধটাকে টেনে নেবে অনেকটাই, যাতে সিমুইয়ের পায়েসটা একদম ঘন না হয়ে যায়।